আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয়ই দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন প্রত্যেকেই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে নতুন আরো একটি ভিডিওতে চলে আসলাম। তো আজকের ভিডিওটি অবশ্যই একটু স্পেশাল, because যে অফারটি নিয়ে আসছি আপনাদের জন্য, বলা যায় এক কথায় একটা surprise gift, surprise gift video বলা যাচ্ছে। মার্শালের প্রিমিয়াম কোয়ালিটি যে মার্শালটা আমাদের হয়, এটার হচ্ছে রেগুলার প্রাইস থাকতেছে আমাদের আঠারোশো টাকা, বাট আজকে কিন্তু এর চেয়ে কমে দিয়ে দিব। প্রিমিয়াম মার্শালের এই ডিজাইনটি এবং ডিজাইনটি দুটি একদমই নতুন, যেটা মার্শাল টাইডাই বলা হয়। মার্শাল টাইডার এত সুন্দর এত চমৎকার এই ডিজাইনটি আমরা কিন্তু রেগুলার প্রাইস থেকে অনেকটা কমে দিব, যেটা মাত্র পনেরোশো টাকা ড্রেসটি নিতে পারবেন। এবং এই ড্রেসটিতে আপনারা জানেন যে পুরো বডিটা কিন্তু অরিজিনাল সুইস কটন হয়ে থাকে, একদম পিওর, প্লাস এখানে কাটওয়ার্কের ডিজাইন থাকে, সুতার ডিজাইন সহ দোপাট্টা থেকে শুরু করে, আর বিশেষ করে আজকে ডিজাইনের দোপাট্টা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম টাইডাই শেডের উপর একটি ডিজাইন কিন্তু চলে আসছে, একদম নতুন টেস্টের একটি ডিজাইন। তো এই ড্রেসে কিন্তু দুটি কালার আসছে, আজকে দুটি কালারই আমরা পর্যায়ক্রমে দেখাবো। তো আমরা ভিডিওটি এবং কালারগুলো দেখাতে দেখাতে ভিডিওর সবকিছু প্রোডাক্টের ডিটেলস যা যা আছে সবকিছু দেখিয়ে দিব এবং বলে দিব। এই জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করার জন্য। তো ফার্স্টে যে কালারটি দেখানো হচ্ছে খুব সুন্দর একটি কালার, যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ডিজাইন। পুরোটা জুড়ে কিন্তু এরকম কাটওয়ার্কের যে ডিজাইন, বোর্ডিং এর ডিজাইনটি পেয়ে যাবেন, সলিড সুতার কাজ, এবং এই কাজটি কিন্তু মোটামুটি হাফ বডি পর্যন্ত থাকতেছে। প্লাস উপরের অংশটা দেখতে পাচ্ছেন এটা টাইডের শেডের উপর একটা ডিজাইন। এই পাশটা যে আপনি আরেকটা প্যানেল দেখতে পাচ্ছেন, এটা প্যান্টের স্লিভসের যে কোনো জায়গায় সেট করতে পারেন, তবে প্যান্টের সেট করলে বেশ ভালো লাগবে। আর এই ড্রেসের বডি ক্যাপাসিটি পুরোটাই থাকতেছে আশি ইঞ্চি বডি ক্যাপাসিটি, লেন্থে কিন্তু ফর্টি সিক্স ম্যাক্সিমাম সেভেন পেয়ে যাবেন। স্লিভসের জন্য কিন্তু আলাদা ফ্যাব্রিকটা দেখতে পাচ্ছেন, স্লিভসের ফ্যাব্রিকে কিন্তু কাজগুলো পেয়ে যাবেন। পুরোটা ফ্যাব্রিক জুড়ে খুব সুন্দর করে ডিজাইনটি করা আছে, অনেক সুইট। আর বিশেষ করে এখন যেহেতু কোরবানি ঈদ, গরম, আপনি এই ধরনের ড্রেসগুলো কিন্তু অনেক কমফোর্টেবল হবে, যেহেতু কাপড়টা পুরোটাই কিন্তু একদম সুতির উপর থাকবে। তার উপর ডিজাইনটা কিন্তু একদম নতুন টেস্টের একটি ডিজাইন। দুটি কালার কিন্তু হাতে আসছে মাশাআল্লাহ, দুটি কালারে কিন্তু সুন্দর। দুটি কালারে আজকে আমরা অফার প্রাইসে দিয়ে দিব। ব্যাক পোর্শনটা একটু দেখাই, নাইস মাশাআল্লাহ। summer এর জন্য যে ধরনের কালার হলে তুলনামূলক একটু কমফোর্ট হবে, আরামদায়ক হবে, এই কালারটি কিন্তু আসছে লাইট শেডের উপরে, এবং স্লিভসের ফ্যাব্রিকটা আলাদা কিন্তু দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর। ম্যাটেরিয়ালটা অবশ্যই একশো পার্সেন্ট সুতি হবে, যেটা অরিজিনাল সুইস কটনের মধ্যে থাকতেছে। যেটা অফার প্রাইসে আমরা এই ড্রেসগুলো আপনাদেরকে প্রোভাইড করব। প্যান্টের কাপড়, মানে যে কোনো ভালো প্রোডাক্ট, কোয়ালিটি প্রোডাক্ট জাজমেন্টের জন্য প্যান্টের কাপড়টা আপনার হাতে নিলেই একদম সহজে বুঝতে পারবেন এটা কোয়ালিটি কি আছে। আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট আপনি অর্ডার যখন করবেন অবশ্যই আপনারা চাইলে রাডের কাছ থেকে দেখে খুলে চেক করে বুঝে নিতে পারেন, কোনো আপত্তি নেই। এটা এই ব্যাপারে আমরা কখনো বলিনি। তবে এটা কুরিয়ারের ক্ষেত্রে হচ্ছে, এটা হোম ডেলিভারির ক্ষেত্রে এটা নিতে পারবেন। আর নর্মালি সুন্দরবন কুরিয়ারে নিলে আপনার কিন্তু এই অপশনটা থাকে না, কারণ এটা কুরিয়ার থেকে এটা হয় না। তারপরে কোনো প্রবলেম হলে সেটা আমাদের যে যোগাযোগ সেন্টার আছে যোগাযোগ করে আপনি কনফার্ম করতে পারবেন। এই হচ্ছে দোপাট্টা, পুরোটা দোপাট্টা সুতার কাজগুলো দেখেন একদম নিখুঁতভাবে আছে এবং যে ডিজাইনের প্যাটার্নটা, বিশেষ করে দোপাট্টা কাপড়টা কিন্তু একদম সফট, খুব সুইট একটি ফ্যাব্রিক, সুন্দর একটি ডিজাইন, শেডটা সুন্দর এবং ম্যাটেরিয়ালটা অনেক আরামদায়ক এবং কালারটা কিন্তু একদম নতুন টেস্টের কালার। যে আঠারোশো পঞ্চাশ টাকার মার্শাল আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র, একটু টান দাও, মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন। কালারটা যথেষ্ট সুন্দর, স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমি আপনাদের ভিডিওর মাধ্যমে আরেকটু আশ্বস্ত করতে চাই যে ড্রেসটা নেওয়ার পরে ভালো একটা টেলারদের যদি মেক করান, দুর্দান্ত একটি গেট আপ কিন্তু পেয়ে যাবেন ইনশাল্লাহ। আসলেই ভালো লাগবে মাশাআল্লাহ। অনেক সুন্দর একটি ডিজাইন, সুন্দর একটি শেড, নিঃসন্দেহে। প্রাইস দিচ্ছি অফার প্রাইস পনেরোশো, একদম ফিক্সড। তো আমরা এই ড্রেসের নতুন আরেকটি কালার চলে আসি এবং আমরা সম্পূর্ণ ডিটেলস সবকিছু কিন্তু বলে দিচ্ছি। এই কালারটা কিন্তু স্কাই ফিরোজার মধ্যে ব্লু একটি শেড আছে, শেডটা কিন্তু সত্যি অসাধারণ, পছন্দ হবে মাশাআল্লাহ। ড্রেসের ক্যাটালগটা আমি একটু দেখাই, ক্যাটালগটা একটু হাতে দাও, মানে যেরকমটা দেখতেছেন, যে শেডটা যেরকম দেখতেছেন একদম হুবহু সেম টু সেম হবে ইনশাআল্লাহ। তো আমরা কালারটি আবারও যথারীতি দেখা দিব। পুরোটা কালার কিন্তু যথেষ্ট সুন্দর এবং যেটা দামান পোষণে দেখতে পাচ্ছেন সুন্দর করে কিন্তু কাটওয়ার্কের প্যানেল এবং সাইডে যে প্যানেলটা দেখতে পাচ্ছেন এটা প্যান্টটা কিন্তু সেট করলে ভালো লাগবে এবং পুরো বডিটার যে শেড যেটা আসে শেডটা কিন্তু খুব বেশ ভালো লাগতেছে। এবং বিশেষ করে দামান পোষণটা আমি দেখাচ্ছি, দামান পোষণ পুরো বডিটা দেখেন, কাটওয়ার্ক, বোরিং, এই কাজগুলো খুব সুন্দর এবং বিশেষ করে summer এর জন্য বেস্ট একটি কালার নিঃসন্দেহে বলা যায়। এবং ব্যাক পোর্শনটা সেম টু সেম আছে। স্লিপসের জন্য কিন্তু আলাদা ফ্যাব্রিক দেওয়া আছে, স্লিপসের ফ্যাব্রিকটা একটু দেখাও। স্লিপসটা আলাদা ফ্যাব্রিক দেওয়া আছে, খুব সুন্দর, যেটা আছে আপনার থ্রি কোয়ার্টার ফুল স্লিভ, যেরকম খুশি আপনি মেক করতে পারবেন। প্রচুর কাপড়ের ক্যাপাসিটি আছে, এগুলো কাপড় নিয়ে টেনশন করার দরকার নেই। খুব আরামদায়ক, শেডটা খুবই নাইস এবং summer এর জন্য বেশ সুন্দর। এবং অফার প্রাইসটা কিন্তু নিতে ভুল করবেন না। বিশেষ করে দোপাট্টার কথা দেখেন, দোপাট্টা কিন্তু অনেক সুন্দর একটা শেডের উপর একটু দোপাট্টা, যেটা টাই ডাই ডিজাইন বলা হয়ে থাকে। পুরোটা দোপাট্টা জুড়ে কিন্তু এরকমটাই, যেটা কাজগুলো পাবেন কাটওয়ার্কের কাজ, বোরিং, খুবই দুর্দান্ত, পছন্দসই কালেকশন, মিস করা যাবে না। অনেক চমৎকারের কালেকশন অফারে দিয়ে দিলাম। আর অর্ডার নিয়মটা হচ্ছে, যারা আমাদের কেনাকাটা পেজটা ফলো করতেছেন স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে অর্ডার ডান করতে হবে। আর যারা আমাদের কেনাকাটা ইউটিউব চ্যানেলে আমার ভিডিওগুলো দেখেন, স্ক্রিনে যে দুটি নম্বর থাকে যে কোনো একটি কানেক্ট করে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি অর্ডার পারচেস করতে পারবেন স্ক্রিনশটটা ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিয়ে। আর শপ এসে নিতে চান যারা, শপ অ্যাড্রেসটা ক্যাপশনে দেওয়া আছে। আমাদের শোরুমের ঠিকানা হলো ফার্ম গেট ফুট ওভার ব্রিজের সাথে সেজান পয়েন্ট মার্কেট, দুশো নয় এবং চারশো সাঁইত্রিশ নাম্বার শপ, অথবা কন্ট্যাক্ট নাম্বার আছে, যোগাযোগ করে চলে আসতে পারেন। সুন্দর সুন্দর এই কালেকশন, সুন্দর সুন্দর প্রোডাক্ট এত কম প্রাইসে নিতে হলে অবশ্যই কেনাকাটার সাথেই থাকবেন, কেনাকাটার ভিডিওগুলো দেখবেন। আর ভিডিও প্রোডাক্ট যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি আপনি কমেন্ট করে জানাবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।